তোমার কাছে নেইল এক্সটেনশন শেখার আমার খুবই ইচ্ছা দিদি, কিন্তু তোমার লোকেশনটা না অনেক দূর হয়ে যাচ্ছে আমার বাড়ি থেকে, যার কারণে আর সম্ভব নয়। বলছি বোন, তাহলে তো এভাবে তো কেউই কাজ শিখতে পারতো না, কারণ আমি তো ক্লাস করাই, আমি তো জানি যে আমার কাছ থেকে ঠিক কত কত দূর থেকে স্টুডেন্টরা ক্লাস করতে আসে। এমনও আছে অনেকে যারা হলদিয়া, পূর্ব মেদিনীপুর, এমনকি আমার ওয়ার্কশপে না বোলপুর, শান্তিনিকেতন এবং মুর্শিদাবাদ থেকেও স্টুডেন্টরা এসে ক্লাস করে গেছে। তো তারা কি দূর থেকে এসে ক্লাস করে না? অ্যাকচুয়ালি শেখার ইচ্ছাটা থাকা দরকার। তোমার যদি শেখার ইচ্ছা থাকে তাহলে কোনো লোকেশনই তোমার দূর নয়, কারণ আমরা এতদিনে যে তোমাদের শেখাচ্ছি, আমরাও কিন্তু একসময় শিখেছি কারোর না কারোর কাছ থেকে, আর আমরাও কিন্তু দূরে দূরে গিয়েই শিখেছি। আমাদেরকে কিন্তু কেউ বাড়িতে এসে শিখিয়ে দিয়ে যায়নি। তাই প্লিজ নেক্সট টাইম থেকে এই কথাটা আর বলো না যে আমার লোকেশনটা অনেক দূর, কারণ তোমার শেখার ইচ্ছা নেই তাই জন্যই তুমি এই কথাটা বলছো। যার শেখার ইচ্ছা সে অবশ্যই আসবে। আর এরপরে যে কাজগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমার সব স্টুডেন্টদের ক্লাসের করা এক্সাম ওয়ার্ক। তো তোমরা বুঝতেই পারছো যে আমার স্টুডেন্টরা কীরকম কাজ শিখেছে বা কীরকম কাজ করেছে। তো আমার স্টুডেন্টের কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে, এবং তোমরা যদি এরকম সুন্দর সুন্দর নেল আর্ট এবং এক্সটেনশন শিখতে চাও তাহলে কিন্তু দেরি না করে আমাদের পরবর্তী ব্যাচে অবশ্যই জয়েন হতে পারো। Thank you and bye bye.